সালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা দেখব দলিল খতিয়ানে ব্যবহৃত কিছু প্রাচীন শব্দ। প্রথমেই পাবেন ইয়াদিকিত। এর মানে হচ্ছে পরম করুণাময়, অতি দয়ালু মহান আল্লাহর নামে, ঈশ্বরের নামে, স্রষ্টার নামে শুরু করিলাম। তো এই শব্দটা ব্যবহৃত হয়। এরপরে পত্রমিদং। পত্রমিদং মানে হচ্ছে এই পত্রের মাধ্যমে, মানে হচ্ছে এই দলিলের মাধ্যমে। তাহলে পত্রমিদং মানে হচ্ছে এই দলিলের মাধ্যমে। এরপরে একটা শব্দ পাবেন যে অ্যাজমালি। অ্যাজমালি মানে হচ্ছে যৌথ, একাধিক যেখানে মালিক সকলকে একসাথে আমরা বলি যে অ্যাজমালি সম্পত্তি। এরপরে হচ্ছে একুনে। একুনে মানে হচ্ছে যে মোট, যেমন 5 দাগে সম্পত্তি আছে 10 শতক করে, তো একুনে 50 শতক, তাহলে একুনে মানে হচ্ছে সর্বমোট। এরপরে আমরা পাবো যেটা, সেটা হচ্ছে মর্শি। মর্শি মানে হচ্ছে যেই সম্পত্তিটা উত্তরাধিকারী সূত্রে বংশগতভাবে এসেছে সেটাকে মর্শি সম্পত্তি বলে। এরপরে একটা শব্দ পাবো আমরা হিস্সা। এই হিস্সা মানে হচ্ছে অংশ, হিস্সা। এইটা আমরা খতিয়ানের মধ্যে পাবো যে কার কত হিস্সা বা অংশ। দলিলে আমরা পাবো হারাহারি অংশ। তো যেটা খতিয়ানে হিস্সা হিসেবে ব্যবহৃত হয় এটাই দলিলে হারাহারি হিসাবে ব্যবহৃত হয়, যে এক দলিলে একাধিক মালিক থাকলে কার অংশ কতটুকু। এরপরে একটা শব্দ পাবো আমরা বায়া দলিল বা পিঠ দলিল। তো আপনার সম্পত্তিটার যারা পূর্ববর্তী মালিক ছিল এদের দলিলগুলোকে বায়া দলিল বা পিঠ দলিল বলে। আরেকটা পাবো আমরা জেল নাম্বার বা জুরিসডিকশন লিস্ট নাম্বার। এটা হচ্ছে আপনার উপজেলার ভিতরে যে মৌজাগুলো আছে এগুলার ক্রমিক যে নাম্বার সেগুলোই হচ্ছে জেল নাম্বার। আরেকটা পাবো আমরা শিট, নকশার ক্ষেত্রে। তো আপনার মৌজাটা এক পাতায় যদি সম্পন্ন করা না যায় তখন একাধিক 1, 2, 3, 4 পাতা ব্যবহার করা হয়। তো প্রতিটা পাতাকেই এক একটা শিট বলা হয়। তো আশা করি বন্ধুরা এই কয়টা শব্দ অবশ্যই আপনারা বুঝতে পারলেন। ইয়াদিকিত মানে পরম করুণাময় ঈশ্বরের নামে, পত্রমিদং মানে এই পত্রের মাধ্যমে, অ্যাজমালি মানে যৌথ, একুনে মানে একসাথে, মর্শি মানে উত্তরাধিকারী সম্পত্তি, হিস্সা মানে অংশ, হারাহারি মানে কার কত অংশ, বায়াবা পিঠ মানে পুরাতন দলিল, জেএল নাম্বার হচ্ছে উপজেলার যে মৌজাগুলোর নাম্বার, আর শিট নাম্বার হচ্ছে আমাদের মৌজাটা একাধিক পাতায় হইলে তার প্রতি পাতার নাম্বার, শিট নাম্বার।